রংতুলির ফিফটিন্থ অ্যানুয়াল কনসার্ট। এবারের অনুষ্ঠানে থাকছে আর্ট এক্সিবিশন এবং অভিনব নৃত্যের জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান। আপনাদের সকলের অবগতির জন্য জানিয়ে রাখি, আগামী বাইশ এবং তেইশে মার্চ বিকেল পাঁচটায় স্থান ইংলিশ বাজার ব্যায়াম সমিতির দশমুখা কালী মন্দিরের ময়দান, গঙ্গাবাগ, মালদা।
জেলা স্তরের দলীয় বৈঠকে ভরা মঞ্চে তৃণমূল বিধায়কের বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন দলেরই ব্লক সভাপতি। দুই সপ্তাহের মাথায় বিধায়কের বিরুদ্ধে এবার সেই নালিশ পৌঁছালো দলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে। ইমেলে সেই তিন পাতার অভিযোগ জানিয়েছেন চাঁচল এক নম্বর ব্লক তৃণমূল কমিটির সভাপতি শেখ আফসার আলী, যাকে নিয়ে রীতিমতো শোরগোল চাঁচলের রাজনৈতিক মহলে। কাটমানির ভাগাভাগি থেকে বঞ্চিত হয়ে বিধায়কের মুখোশ খুলছে দলেরই কর্মীরা। এই নিয়ে তীব্র সমালোচনা শুরু করেছে বিরোধীরা। অভিযোগ, দলের সংগঠনকে অন্ধকারে রেখে ইচ্ছে মতো চলছেন বিধায়ক। ব্লক স্তরে দলীয় কর্মসূচিতেও দেখা পাওয়া যায় না। এমনকি সরকারি পদ বিলিতে ইচ্ছে মতো তালিকাও তৈরি করছেন বিধায়ক। এলাকার একাধিক হাই স্কুলগুলোতে পরিচালন সমিতির সভাপতিত্বে বিরোধীদের ঠাঁই করে দিয়েছেন বলে অভিযোগ। এমনকি কুমার শিবপদ লাইব্রেরিতেও সম্প্রতি সভাপতি নির্বাচনে বিরোধী দলের লোককে বসানো হয়েছে। শুধু তাই নয়, আদালতের পিপি থেকে শুরু করে জিপি প্যানেলগুলিতেও বিরোধীদের বসানো হয়েছে বলে অভিযোগের পাতায় রয়েছে। এদিকে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের পানীয় জলের নতুন প্রকল্পগুলিতে বিধায়ক অনৈতিকভাবে নাম ঢোকাচ্ছেন। এমন করে গুনে গুনে নটি বিষয়ের অভিযোগ তিন পাতায় লিপিবদ্ধ করে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে ইমেল করে অভিযোগ জানিয়েছেন ব্লক সভাপতি।
এই আড়াই বছরে যা দেখলাম অনৈতিক, সেই অনৈতিক কাজকর্মগুলো যেখানে দলের কর্মীরা বঞ্চিত হচ্ছে বিভিন্ন জায়গায়, ক্ষোভ দিনকা দিন বাড়ছে। তো সেগুলোর জন্যই আজ মুখে বলতে বলতে আমরা ক্লান্ত। তাই আমরা দলের যে সর্বোচ্চ নেতৃত্ব, আমাদের রাজ্য সভাপতি, সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং আমাদের মাননীয় দলনেত্রী, এই তিনজনের কাছে এবং ডিস্ট্রিক্ট জেলা সভাপতির কাছে আমরা লিখিত এই যা অভিযোগগুলো আছে সেগুলো পাঠাচ্ছি এবং আবেদন করছি, বিনীতভাবে অনুরোধ করছি এগুলো সম্পূর্ণভাবে যাচাই করে নেওয়ার জন্যে। কারণ এগুলোর পুঙ্খানুপুঙ্খ যাচাই করলে বুঝতে পারবেন। আমরা আরও অনেক কিছু লিখতে পারলাম না, কিন্তু আপনারা যখন যাচাই করবেন তখন দেখবেন যে এর মধ্যে অনেক কিছু আরও আছে।
শুধুমাত্র চাঁচল না, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব সারা পশ্চিমবঙ্গের সাথে মালদা জেলা জুড়েই চলছে, সর্বত্র এবং সর্ব সর্বস্তরে চলছে। ওখানে বিধায়ক বনাম ব্লক নেতৃত্ব, এর বিভিন্ন জায়গাতে কোথাও কোথাও মন্ত্রী বনাম জেলা সভাপতি, এরকমও ঘটছে। এটা এদের কাছে নতুন কিছু না।
মমতা ব্যানার্জি সারা পশ্চিমবঙ্গে দল দলতন্ত্র এবং দলদাসে রূপান্তরিত করার একটা প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে চাঁচল, যেখানে বিধায়ককে ব্লক নেতৃত্ব মানছে না।
চাঁচলের যে ঘটনার কথা বললেন, দেখুন তৃণমূল কংগ্রেস অনেক বড় পরিবার, ছোটোখাটো দূরত্ব ঝগড়া এটা থাকতে পারে, কারণ বড় সংসারে, আপনার বাড়ির সংসারেও ভাই ভাইয়ের মধ্যে একটু খোটাখুটি থাকে। তো আমাদের পরিবারের দ্বন্দ্ব আমরা মিটিয়ে নেব, এটা নিয়ে বাইরের লোকদেরকে হাওয়া দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমাদের বিধায়ক, আমাদের ব্লক সভাপতি, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, সবই যখন আমাদের আমাদের পরিবারগতভাবে আমরা যখন বসবো, আপনারা দেখবেন আমরা সবাই একসাথে হয়ে গেছি। আর আঠি মানে বিজেপি, কংগ্রেস আর সিপিএম আঠি গড়াগড়ি খাবে।
না, অভিযোগ করার অধিকার কিন্তু সবারই রয়েছে, কিন্তু সেই অভিযোগের সত্যতা কতটা আছে সেটাই কিন্তু মেন প্রশ্ন। আর যিনি অভিযোগ করছেন তাকে কিন্তু ব্লক প্রেসিডেন্ট হিসাবে কিন্তু আমিই করেছিলাম। গর্ব করে বলতে পারি যে ব্লক প্রেসিডেন্ট করার পর এক কাপ চা খেয়েছে কিনা তার সন্দেহ রয়েছে। আর উনি ঘরে বসে রাজনীতি করেন, কোনো অঞ্চলেও জানেন না, কোনো অঞ্চলের নেতৃত্বে কে আছেন বা কোনো মানুষের সঙ্গে যোগাযোগ আছে কিনা জানি না। এরা হচ্ছে বিরোধীদের সঙ্গে হাত মিলিয়ে ওখানে তৃণমূলকে দুর্বল করার একটা চক্রান্ত করছেন তারা।